আসসালামু আলাইকুম। হলে যে হলগুলো আছে, বাথরুমগুলো আছে বা ওয়াশরুমগুলো আছে, এগুলা নর্মালি অপরিষ্কার থাকে, যে ঠিক মতো সময় মতো যাদের কাজ করার কথা বা এটা পরিষ্কার করার কথা তারা ঠিক মতো করে না। আর এটা নিয়ে আমরা প্রায় সময় বলি যে যারা কাজ করে, কিন্তু ওরা বলে যে করে, কিন্তু আসলে করে না বা টাইম মতো তারা আসে না। তো এই ক্ষেত্রে আমরা প্রভোস্ট স্যারকেও রিসেন্টলি জানিয়েছি, তো স্যার বলছে যে এটা নিয়ে কাজ করবে। আর আমাদের কিছু বাল্ব বা লাইটিং এরও ঘাটতি আছে বা কিছু ওয়াশরুম বেসিন সমস্যা আছে, এগুলা প্রভোস্ট স্যারকে জানিয়েছে, স্যার বলছে যে পদক্ষেপ নেবে। আর একটা বিষয় হচ্ছে যে আমাদের হলের যে রুমগুলো আছে, রুমের মাঝে ফাটল ধরে গেছে অলরেডি নিচতলাতে, মানে আমাদের রুমেই আছে, এইদিকে ফাটল আছে, এইদিকে।
প্রথমত আমাদের শেখ রাসেল হলের ওয়াশরুমগুলো, বিশেষ করে নিচতলার ওয়াশরুমগুলো বেশি অপরিষ্কার থাকে। এখানে আমরা প্রশাসনকে বারবার অভিযোগ দেওয়ার পরও তারা বলছে যে এখানে লোকবল সংকট, কিন্তু অভিযোগটা দীর্ঘদিন আগে দেওয়া হয়েছে, কিন্তু তারপরেও প্রশাসন থেকে আমরা ওইরকম কোনো উদ্যোগ নিতে দেখি নাই। তারপরেও বড় সমস্যা হচ্ছে হলে ইন্টারনেট। এখানে হল থেকে জাস্ট দায় সারাভাবে মেন গেটে একটা ইন্টারনেট সংযোগ দিয়েছে, আর হলের রিডিং রুমে দুইটা ইন্টারনেট সংযোগ দিয়েছে। আমাদের কথা ছিল, আমরা যখন হলের ডাইনিং চালুর দাবিতে যখন ইন্টারনেটের দাবিটা তুলি, তখন স্যার বলছিল যে 2 সপ্তাহের ভিতরে যে আমাদের হলগুলোতে ইন্টারনেট সংযোগ দেবে, কিন্তু আমরা কোনো ব্যবস্থা নিতে দেখি নাই। এখন 2025 চলে, এটা 2023 সালে দাবি ছিল, কিন্তু আমরা হলগুলোতে ইন্টারনেট সংযোগ এখনও পাই নাই। তারপরে হচ্ছে যে বিভিন্ন রুমে construction এর 2 নাম্বার কাজ করা হয়েছে, যার জন্য এখনও হলগুলোতে বিভিন্ন ফাটল দেখা দেওয়া হয়েছে। হলের ইলেকট্রিক্যাল লাইনগুলো ঠিকঠাক মতো কাজ করে না, সুইচ সকেট এসবের বিভিন্ন কাজ করে না। তারপর টাইলসগুলো অনেক বাথরুমের টাইলসগুলো এখনই ফাইটে গেছে। অনেক জায়গায় দেখা যায় লিকেজ, পানি পানি পড়ে, ওয়াশরুমগুলো ঠিকঠাক মতো কাজ করে না। হ্যাঁ, তারপর বেসিনগুলো নষ্ট, এরকম আর কি আমরা বিভিন্ন সমস্যা দেখা যাইতেছে, কিন্তু প্রশাসন থেকে ওইরকম কোনো উদ্যোগ নিতে আমরা দেখতেছি না।
রাসেল হল যখন শুরু করা হয়, উদ্বোধন করা হয়, সেই সময় থেকে আমি এখন অবধি পর্যন্ত রাসেল হলে আছি। সেই সময় থেকে রাসেল হলে মানে দোতলা এবং তিনতলা স্টুডেন্টদের উঠানো হয়েছিল। ওই সময় ডাইনিং চালু ছিল না, কোনো কিছু চালু ছিল না। পরিপ্রেক্ষিতে স্টুডেন্টদের দাবির প্রেক্ষিতে আমরা আন্দোলন করে এই হলে ডাইনিং চালু করি এবং কি যারা ক্লিনার যারা আছে, সেই সময় ক্লিনারও তেমন ছিল না, প্রশাসন থেকে ওইভাবে নিয়োগ ছিল না, আউটসোর্সিংয়ের ভিত্তিতে কিছু ক্লিনার কাজ করতো। এবং পরবর্তীতে যখন ফুল ছয়তলা অ্যালোটেড দেওয়া হয় স্টুডেন্টদের জন্য, তখন স্বল্প সংখ্যক ক্লিনার এবং কি যারা স্টাফ আছে তাদের দিয়ে কোনো রকমে এই হলটা চালানো হতো। কিন্তু এই যে ছয়তলায় এতগুলো স্টুডেন্ট, আমি মনে করি যে মান্নান হল, বঙ্গবন্ধু হলের থেকে এই রাসেল হলের অ্যাকোমোডেশন বেশি, স্টুডেন্টও বেশি, কিন্তু এই হল বরাবরই মানে একটু পিছিয়ে পড়া আর কি আমি দেখতে পারি। তো যে এখন বর্তমানে চারজন ক্লিনার কাজ করতেছে, কিন্তু আসলে চারজন দিয়ে এই ছয়তলা আসলেই কভার আপ হয় না। এবং কি তখন যখন আমরা আন্দোলন করছিলাম, আমাদের ছয়জন ক্লিনার দেওয়া হয়েছিল, প্লাস হচ্ছে এই এস্টেট অফিস থেকে আউটসোর্সিং এর মাধ্যমে কিছু মহিলারা কাজ করতো। কিন্তু তৎকালীন প্রশাসনের সময় 10-15 দিন কাজ করার পর আর তারা কাজ করে না। মাঝখানে তিনজন ক্লিনার কাজ করলেও এখন চারজন ক্লিনার কাজ করতেছে। এবং কি এই রাসেল হলের <clears throat> space অনেক বড় হওয়াতে চারজন ক্লিনারও ঠিকঠাক মতো কাজ করতে পারতেছে না। আমরা বা স্টুডেন্ট যারা আছে, অনেক স্টুডেন্টরা প্রশাসনের প্রভোস্ট বরাবর, বিগত প্রভোস্ট স্যারকে বলা হয়েছিল, এই স্যারকে বলা হয়েছে, তারা বলতেছে আমরা কাজ করতেছি, কিন্তু আসলে আমরা এখন কাজ কোনো দৃশ্যমান দেখতে পারতেছি না। এবং কি স্টুডেন্টরা বারবার করে অভিযোগ করে আসছে যে 7 দিনেও তাদের ওয়াশরুম পরিষ্কার হয় না। আসলে আমরা এখানে হলে থাকতেছি, এমন না যে আমরা না পেরে হলে থাকতেছি, আমরা হলে থাকতেছি, কিন্তু এত দুর্গন্ধ, তারপরে কোনো কিছু ঠিকঠাক নাই। স্টুডেন্টদের আসলে হাইজিনের একটা ব্যাপার আছে, সেই হাইজিনটাও মেনটেন হইতেছে না। এবং কি আমি দেখতে পারতেছি হলের শুরু থেকেই আমরা অভিযোগ করে আসছি, প্রশাসনও হেল্প করছে কিছুটা, যে এই হলের যে construction এর কাজ এটা আসলেই খুবই দুর্বলভাবে করা হয়েছে। এবং কি সেই সময়ে যে দায়িত্বে ছিলেন এই construction এর কাজে, এবং কি বিশ্ববিদ্যালয় থেকে যাকে দায়িত্ব দেওয়া হয়েছিল যে মনিটর করার জন্য, সে আসলে কিভাবে মনিটরিং এর দায়িত্ব পালন করছে আমার জানা নাই। একটা সুইচ বোর্ড লাগাইছে, আমি হলে ওঠার ওই দিনই দেখি যে আমার রেগুলেটর নষ্ট। এখন স্যানিটারি কাজ করতেছে, এক বছর না যেতেই ওয়াল ফাটল ধরছে, বিভিন্ন জায়গা থেকে পানি পড়ে, তারপর হচ্ছে থাই গ্লাসগুলা ভাঙা, এবং খুবই নর্মালভাবে এই কাজ করা হয়েছিল। আসলে আমরা সরকারকে রাজস্ব দিচ্ছি, বিশ্ববিদ্যালয়কে আমরা কিছু পরিমাণ টাকা দিচ্ছি, কিন্তু আসলে আমরা যেখানে থাকতেছি সেটাই আসলে নিরাপদ না। আমার তো মনে হয় এখন ভূমিকম্প হলে আমার রাসেল হলের অবস্থা কি হবে সেটা আমার আসলে জানা নাই আর কি। শক্তিশালী একটা ভূমিকম্প হলে রাসেল হল হয়তোবা অন্য কোনো কিছু ঘটতে পারে আর কি।
Rashid, provost শেখ রাসেল হল। এই হল একটি নবনির্মিত হল। এটা এই হলে বেশ কিছু সমস্যা আছে। তার মধ্যে মূল সমস্যা আসলে গ্যাস সংযোগ। কারণ এই হল যখন থেকে শুরু হয় তখন আসলে সরকার গ্যাস সংযোগ ব্যবস্থা বিচ্ছিন্ন করে রাখছিল এবং কোনো প্রতিষ্ঠানে গ্যাস সংযোগ দেওয়া হচ্ছে না। তারপরেও আমরা প্রশাসন থেকে সর্বোচ্চ চেষ্টা করছি গ্যাস সংযোগ আনার ব্যাপারে এবং আমরা কিছুটা পজিটিভ রেসপন্স পেয়েছি এবং এক্ষেত্রে আমরা সর্বোচ্চ চেষ্টা করে যাচ্ছি এবং হয়তো সময় প্রয়োজন। আমরা আশাবাদী যে সরকার যখন অন্য জায়গায় গ্যাস সংযোগ ব্যবস্থা চালু করবে একই সাথে আমরাও পাবো। আর আমাদের বিল্ডিংয়ে, আমাদের হলে কিছু ছোটোখাটো সমস্যা, কিছু সমস্যা আছে construction ওয়ার্কের ব্যাপারে। এ বিষয়ে একটা কমিটি অলরেডি ফর্ম করা হয়েছে এবং কমিটি কাজ করছে এবং আমি জানি যে যে রিপেয়ারগুলো দরকার ছিল সেই রিপেয়ারের কার্যক্রম অলরেডি শুরু হয়েছে এ বিষয়ে। আর শেখ রাসেল হলে ইন্টারনেট সংযোগ, যদিও মৌলানা ভাসানী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের অন্য হলগুলোতে, ছেলেদের হলগুলোতে যদি ইন্টারনেট সংযোগ আছে, কিন্তু আনফর্চুনেটলি শেখ রাসেল হলের ইন্টারনেট সংযোগটা এখনও চালু করা সম্ভব হয় নাই। এটার মূল কারণ হলো আসলে শেখ রাসেল আসলে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ একটা প্রজেক্টের জন্য, সরকারি কোনো প্রজেক্টের জন্য অপেক্ষা করছে এবং এই প্রজেক্ট আসলে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ আমাকে আশ্বস্ত করছে যে শেখ রাসেল হলে ওয়াইফাই সংযোগ চালু করবে।
আর ক্লিনিংয়ের ব্যাপারে কিছু সমস্যা আমরা ফেস করতেছি অলরেডি। এটা সমস্যা কাটা ওঠার ব্যাপারে আমরা প্রশাসনের সাথে কথা বলছি। প্রশাসন আমাদের আরও কিছু লোকবল বাড়ানোর ব্যাপারে আশ্বস্ত করছে এবং একই সাথে যারা এক্সিস্টিং আছে তাদের সাথেও হল কর্তৃপক্ষ, আমি সহ আমার হাউস টিউটররা সবসময় কথা বলছে এবং তারা আমাকে আশ্বস্ত করছে আগামী 2 মাসের মধ্যে পরিস্থিতির উন্নতি হবে। 2 মাস তারা অপেক্ষা করার জন্য আমাকে অনুরোধ জানাচ্ছে। আশা করি যে সকল শিক্ষার্থীর সার্বিক সহযোগিতা এবং বিশ্ববিদ্যালয় প্রশাসনের সহযোগিতার মাধ্যমে আমরা শেখ রাসেল হলে একটা উন্নত আবাসন ব্যবস্থা গড়ে তুলতে পারবো।